আইনজীবীকে অপহরণের অভিযোগে দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সাদ্দাম হোসেন, বাড়ি বিহারের কাটিহার জেলায়, ইজাজ মাহমদ, বাড়ি রায়গঞ্জ থানার গৌরী গ্রাম পঞ্চায়েতের রুদ্রখণ্ড গ্রামে। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো ছাব্বিশের দুই অবলিক একশো পনেরো দুই অবলিক একশো নয় অবলিক তিনশো তিনের দুই অবলিক একশো চল্লিশের তিন অবলিক একষট্টির দুই ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের এদিন রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশি তৎপরতায় গতকাল রাতেই বাংলা বিহার সীমান্ত থেকে অপহৃত আইনজীবীকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় অভিযুক্তদের ব্যবহৃত স্করপিও গাড়ি ও একটি বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে একাধিক দুষ্কৃতী জড়িত রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতদের কাছে থাকা ছয়টি আগ্নেয়াস্ত্রের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই প্রসঙ্গে বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত সরকার বলেন,
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন up to fifty percent off, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড এক্স নাইন এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
দাদা, কালকের ঘটনায় কি হলো, আপডেট কি রয়েছে?
দেখুন, কালকের ঘটনায় আমরা যখন এফআইআর করি তখন রাত্রি সাড়ে ছটা বাজে। আমাদের পুলিশ প্রশাসন থেকে আস্থা দিয়েছিল যে খুব তাড়াতাড়ি, যেহেতু আইনজীবী আছে এবং আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব যে ক্রাইমটা করেছে তাদেরকে অ্যারেস্ট করার। তো আমরা নটা সাড়ে নটার সময় খবর পেয়ে যাই, মানে ঘটনা ঘটার সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন ঠিক অ্যারেস্ট করে নেয়। দুজনকে অ্যারেস্ট করেছে, যে ভিকটিম আমাদের লয়ার তাকে রিকভারি করেছে এবং যে গাড়িটা ছিল সেই গাড়িটা রিকভারি করেছে, আর একটা মোটরসাইকেল রিকভারি করেছে, করে আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করেছে। সাত দিনের পিসি রিমান্ড চেয়েছে। আর প্রশাসনের কাছে আমাদের যেটা প্রেয়ার ছিল যে সঠিক তদন্তটা হোক, কেন একটা আইনজীবীকে এইভাবে কোর্ট ইউনিফর্ম পরে বাড়ি ফিরছে, এত বড় দুঃসাহসিকতার সাহস কী করে পেলো, কীভাবে আসলো, সেটা ভালো করে যেন তদন্ত করতে আশ্বাস দিয়েছে। পুলিশ সুপারও আশ্বাস দিয়েছে আমাদেরকে যে সঠিক তদন্তটাই হবে এবং সঠিক নির্দিষ্ট জিনিসটাই উঠে আসবে।
অ্যাকিউজড যারা ছিলেন তাদের নাম কি, যে দুজন?
একজন সাদ্দাম আর একটা শামীম হোসেন।
মানে কি জন্য করেছিল সেটা কিছু পাওয়া গেছে এখন?
না, এখন অবধি, কারণ ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন, এখন তো পাওয়ার কথা না, কারণ আজকে জাস্ট পিসিতে নেবে, ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করবে বারংবার, তারপরে কি বেরিয়ে আসে তারপরে আমরা জানতে পারবো।
আ- আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি সুজিত সরকার, উত্তর দিনাজপুর জেলা বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।